তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশে tet ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের রেজাল্ট প্রকাশ এবং পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়া নিয়ে অত্যন্ত চিন্তিত এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা যারা নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে আসবে করে অত্যন্ত আগ্রহীভাবে ওবিসি মামলার হিয়ারিংগুলোর উপরে ফোকাস রেখে চলেছেন এবং তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই সপ্তাহের প্রথম দিনের আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে।
তো রাজ্যের ওবিসি মামলা নিয়ে অলরেডি আজকে জুলাই মাসের পনেরো তারিখের ডেটটা যে কতটা গুরুত্বপূর্ণ এটা প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরাই কিন্তু জানেন। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার একটি হিয়ারিং কিন্তু রয়েছে আজকে সুপ্রিম কোর্টে। তো এই ওবিসি মামলার হিয়ারিং ডেটটা আমরা ইতিপূর্বে বেশ কিছুদিন আগে থেকে কিন্তু জানি, তবে হঠাৎ করে একটি নতুন জল্পনা তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে। বিভিন্ন জায়গা থেকে একটি তথ্য উঠে আসছে আজকে অর্থাৎ পনেরো তারিখের ডেটে নাকি ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার হিয়ারিংটা সুপ্রিম কোর্টে হবে না বা আজকে এই মামলা নাকি উঠবে না কোর্টে এবং এই ডেট পরবর্তীতে আবারও পিছিয়ে গেছে, এরকমই কিন্তু আপডেট এসছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে। অলরেডি খবরটা ভাইরাল, অলরেডি চাকরি প্রার্থীরা এই নিয়ে টেনশনের মধ্যে রয়েছেন এবং একটি কনফিউশনের মধ্যে রয়েছেন যে আদৌ আজকে এই মামলাটি সুপ্রিম কোর্টে উঠবে কিনা এই বিষয়টি নিয়ে। তো আজকে অলরেডি কিন্তু ফ্রেন্ডস এই মামলাটি যে সুপ্রিম কোর্টে ওঠার কথা রয়েছে সেই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও গতকালকে আমরা আপলোড করে আপনাদেরকে ক্লিয়ার তথ্যটা প্রোভাইড করেছি। সোশ্যাল মিডিয়া সাইট থেকে যে তথ্যটা ভাইরাল হচ্ছে সেই তথ্যটা কতটা সঠিক কতটা বেঠিক সেই নিয়েও কিন্তু আলোচনা করেছি গতকালকে, সেই নিয়ে ডিটেলস ভিডিও আপলোড করা হয়েছে চ্যানেলে, আপনারা সকলেই আশা করি সেই বিষয়টা দেখেছেন। তো তা সত্ত্বেও অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন যে আমরা অফিসিয়াল যে আমাদের ওয়েবসাইট রয়েছে অর্থাৎ অফিসিয়াল সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কেসের স্ট্যাটাসটা যেন আপনাদের সামনে শো করি এবং আজকে অর্থাৎ পনেরো তারিখের ডেটে এই মামলাটি ওঠার কোনো সম্ভাবনা রয়েছে কিনা সেই নিয়ে যেন আমরা ডিটেলস আলোচনা করি। তাই এই মুহূর্তে লাইভ আপডেট আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে পনেরো তারিখের ডেট সকালের দিকে আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করছি। এই টাইমে দেখতেই পাচ্ছেন যে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা রয়েছি। এখানে কিন্তু কেসের যে সিএনআর নাম্বার রয়েছে সেই সিএনআর নাম্বার দিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা কেসের স্ট্যাটাসটাকে দেখার চেষ্টা করছি। ডায়েরি নাম্বার দিয়েও আপনারা কিন্তু দেখতে পারেন, আমরা এই মুহূর্তে সিএনআর নাম্বার দিয়ে দেখছি। অলরেডি দেখুন আমরা একটু নিচের দিকে চলে আসলে দেখুন এখানে কিন্তু ডায়েরি নাম্বারটা উল্লেখ করা রয়েছে। যেই ডায়েরি নাম্বার নিয়ে ইতিমধ্যে গতকালকে আমরা বারংবার আলোচনা করেছি, বারংবার এই নিয়ে ডিটেলস আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। গতকালকে সঠিক তথ্যটা আপনাদেরকে জানিয়েছি যে সোশ্যাল মিডিয়া সাইট থেকে এই কেসের হিয়ারিং ডেট নিয়ে যে জল্পনা তৈরি হয়েছে, যে টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে সেটা নিয়ে কিন্তু ডিটেলস আলোচনা করেছি এবং সঠিক তথ্যটা আপনাদের সামনে উপস্থাপনা করেছি। এই মুহূর্তে দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন ডায়েরি নাম্বার উল্লেখ করা রয়েছে দু হাজার পঁচিশের মামলা, এটা এটা পরিষ্কার উল্লেখ করা রয়েছে। এখানে পরিষ্কার দেখুন কেস পিটিশনারদের যে ডিটেলস সেগুলো কিন্তু উল্লেখ করা আছে। আমরা একটু নিচের দিকে যদি চলে আসি তাহলে দেখুন দেখতেই পাচ্ছেন যে ডায়েরি নাম্বারটা দেওয়া রয়েছে এবং এটা কত তারিখে ফাইল হয়েছে সেটাও দেখুন উল্লেখ করা রয়েছে। এটা কিন্তু তেইশ ছয় দু হাজার পঁচিশ তারিখে ফাইল হয়েছে, সেই ডেটটা দেখুন এখানে উল্লেখিত রয়েছে। তো এই রিসেন্ট হওয়া মামলাটির কিন্তু হিয়ারিং ডেট পড়েছে আমরা দেখতেই পাচ্ছি পনেরো সাত দু হাজার পঁচিশ তারিখ, এটা এখনও পেন্ডিং পর্যায়ে রয়েছে। তো এটা হিয়ারিংয়ের জন্য কিন্তু সম্পূর্ণরূপে প্রস্তুত। এই মামলাটি কিন্তু হিয়ারিংয়ের জন্য পনেরো তারিখের ডেটেই উঠবে, এরকমটাই এখনও পর্যন্ত কিন্তু আমাদের সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে উল্লেখিত রয়েছে। সেটা দেখতেই পাচ্ছেন পরিষ্কার করে অ্যাডভোকেটদের নাম থেকে শুরু করে যাবতীয় ডিটেলস কিন্তু উল্লেখ করা রয়েছে। তো এখান থেকে কিন্তু ফ্রেন্ডস আপনারা এই ডিটেলসটাকে একবার চেক আউট করে নিন। আজকে পনেরো তারিখের ডেট সকালের দিকে আর্জেন্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি যে এই কেসের হিয়ারিং ডেটে কোনো পরিবর্তন হয়নি। তো সেক্ষেত্রে আজকে পনেরো সাত দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে কিন্তু এই মামলার হিয়ারিং হচ্ছে, এখনও পর্যন্ত এরকমই খবর রয়েছে। তবে পরবর্তীতে এই হিয়ারিংটা হওয়ার পর কি নতুন আপডেট আসছে না আসছে সেই নিয়ে আমরা পরবর্তীতে আবারও আলোচনা করার চেষ্টা করব। তবে আপাতত লাইভ আপডেটটুকু আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করলাম। এই মুহূর্তে কেসের লাইভ স্ট্যাটাস আপনাদেরকে দেখালাম। অনেকেই কিন্তু প্রশ্ন করেছিলেন কেসের লাইভ স্ট্যাটাস আমরা কি কারণে দেখাচ্ছি না, এই নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেছিলেন, অনেকে রিকোয়েস্টও করেছিলেন লাইভ স্ট্যাটাস দেখানোর জন্য। তাই আজকের ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন এই মুহূর্তে কিন্তু যে মামলাটির আমরা ডায়েরি নাম্বার এখানে নোট করে রেখেছি, তো যে ডায়েরি নাম্বার দিয়ে আমরা কিন্তু কেসের স্ট্যাটাসটা দেখাচ্ছি সেটাকে ভালো করে নোট করুন। এখানে দেখুন তেইশ ছয় দু হাজার পঁচিশ তারিখের মানে এই ফাইলিং ডেটটা দেখাচ্ছে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে এটা কিন্তু নতুন একটি ফাইলিং নাম্বার, এটি কিন্তু নতুন একটি কেস বা মামলা। তো এই মামলাটি কিন্তু হিয়ারিং রয়েছে দেখুন পনেরো সাত দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ আজকের ডেটে। তো এটাই হচ্ছে এই মুহূর্তে লাইভ আপডেট, সেটা আপনাদেরকে দেখালাম। পরবর্তীতে এই মামলা যদি আজকে কোর্টে ওঠে তাহলে পরবর্তী কি আপডেট আসছে না আসছে সেই নিয়ে আবারও ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আলোচনায় আসবো। আর যদি কোনো কারণবশত আজকে এই মামলাটি কোর্টে না ওঠে সেই নিয়েও কিন্তু পরবর্তীতে আমরা আলোচনা করার চেষ্টা করব। তবে আপাতত এই পর্যন্তই। তো ওবিসি মামলা নিয়ে এই মুহূর্তে আর কোনো আদার্স ইনফরমেশন নেই। যদি কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে আপনাদের, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাতে পারেন। আমরা যতটা সম্ভব আপনাদেরকে সঠিক তথ্য প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব।
তো চলুন ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের tet ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।